Hello viewers, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা কুয়ালালামপুরে আছি। এখন আমরা বের হয়ে যাব কিছু আজ জায়গার উদ্দেশ্যে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখুন আমরা কোথায় যাই, কোথায় ভিজিট। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বের হলাম। আমরা পুত্রজায়া ক্যাপিটাল সিটির দিকে রওনা হব। তো দেখি ওখানে কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব কি আছে। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Is expensive in Singapore. Hello viewers, আমরা এখন ট্যাক্সি যোগে পুত্রজায়া সিটিতে যাচ্ছি। তো পুত্রজায়া সিটিটি হলো মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের কার্যালয়। তো আপনারা সাথে থাকুন, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। তো পুত্রজায়া যাওয়ার পথে আপনাদের কুয়ালালামপুর সিটির কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। তো যাতায়াতের সময় রাস্তার দুপাশে দেখতেছেন যে কুয়ালালামপুর মেইন সিটি, যে কত বড় বড় বিল্ডিং আশেপাশে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন, সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো আমরা যেখানে আছি সেখান থেকে পুত্রজায়া ট্যাক্সি যোগে যেতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। তো যাওয়ার সময় তো দেখতেই পাচ্ছেন যে এটা কুয়ালালামপুর মেইন সিটি। তো আশেপাশে ও দৃশ্যগুলো উপভোগ করুন এবং সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। আর ভিডিওটি দেখার পরে যদি সত্যিকারে আপনাদের সবার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন পুত্রজয়া সিটিতে। তো পুত্রজয়া সিটির প্রাইম মিনিস্টারের কার্যালয়ের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। তো কিছু সময় পরেই আমরা কার্যালয়টি দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় মালয়েশিয়ার, এবং বাম দিকে এটি একটি মসজিদ এবং অনেক বড় এবং খুবই সুন্দর। এই কার্যালয়টির পাশাপাশি অবস্থিত, দেখতে খুবই সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন পুত্রজয়া সিটিতে আছি। এখানে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের ভবন। তো আমরা দেখুন, আমি দেখার চেষ্টা করছি।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল এবং খুবই গরম ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক অনেক ভিজিটর এখানে ঘুরতে এসেছে, দেখতে এসেছেন। তারা সবাই অনেক দূর দূর থেকে আসছেন এবং সত্যিকারে আজকে অনেক গরম, প্রচুর রোদ। তার মধ্যে আমরা একটু দেখতেছি ঘুরে ঘুরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। যেখানে যে বড় বড় বাসগুলো দেখতেছেন, এগুলোতে সব টুরিস্ট দল বেঁধে বেঁধে এখানে দেখতে আসছে।
তাহলে চলুন আমরা কার্যালয়ের সামনের দিকে এগিয়ে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং এর মধ্যে আসলে আমরা কিছুটা দেখতে পেয়েছি যে অনেক পর্যটক তারা দল বেঁধে আসছেন এবং একই ধরনের ড্রেস পরে ওনারা এখানে এসেছেন। তো যাই হোক, সাথে থাকুন, আমরা সামনের দিকে যাচ্ছি এবং আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
এই হলো পুত্রজয়া মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের কার্যালয়, কুয়ালালামপুর। আমার ডান পাশে হলো প্রাইম মিনিস্টারের কার্যালয়।
দেখা যায়।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি এখন মালয়েশিয়ার পুত্রজয়া আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ডান পাশে পেছনে এটা হলো মসজিদ, আর আমার বাম দিকে পেছন সাইডে এটা হলো মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। তো আজকে আমরা এখানে ভিজিট করতে আসছি, তো সেজন্য চিন্তা করলাম আপনাদের একটু দেখানোর সুযোগ করে দেই। এই হলো মালয়েশিয়া প্রধানমন্ত্রীর কার্যালয়, পুত্রজয়া পুত্রজয়া sorry.
Can you go away? Do you not see that?
এরা শপিং করতেছে, দেখেন ক্যাপ কিনতেছে, ক্যাপ। আমাদের আদিত্য খুবই এক্সাইটেড, খালি মানে কি রেখে যে কি করবে বুঝে উঠতে পারতেছে না, খালি ঘোরাফেরা দৌড়াদৌড়ি আছেই। হ্যাঁ, আমরা একটা পুত্রজয়া এখানে একটা শপিং সেন্টার আসছি, ছোট একটা শপিং সেন্টার। এখানে সব ধরনের টি শার্ট, তারপরে অন্যান্য যে গিফটের যে জিনিস আছে সেগুলো পাওয়া যায়। এখানে আমাদের এক বাংলাদেশি ভাই চাকরি করেন, এখানে সেল করেন। ওনার বাড়ি হলো বরিশাল।
এই যে টি শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর লোগো, কুয়ালালামপুরের লোগো। ওই যে ভাই বাড়ি হলো বরিশাল, উনি এখানে দোকানে কাজ করেন, বিক্রি করেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মামুন।
মামুন। আচ্ছা, তো ভাই আমাদের বাংলাদেশি, বরিশাল বাড়ি, ওনার নাম হলো মামুন। তো উনি এখানেই জব করেন।
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় এখানেই শেষ করছি।